জিমি ডোনাল্ডসন বিশ্বজুড়ে পরিচিত mr.beast হিসেবে। ইউটিউবে ভিন্ন প্রকৃতির ভিডিও তৈরি করে বেশ আলোচিত তিনি, যার মাধ্যমে কোটি কোটি দর্শক ভক্ত তৈরি করেছেন তিনি। তবে এতদিন একাকী জীবন পার করলেও এবার বিয়ের ঘোষণা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় এই ব্যক্তিত্ব। অনেকেই ধারণা করেছিলেন ইউটিউব মাতানো এই তারকা নিজের বিয়ের প্রস্তাবও বিস্ফোরক কোনো ভিন্ন উপায়ে দিবেন। তবে ছাব্বিশ বছর বয়সী জিমি ডোনাল্ডসন বা mr.beast বড়দিনের এক ঘরোয়া আয়োজনে হাঁটুতে বসে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন দীর্ঘদিনের প্রেমিকা থিয়া বয়নসনকে। মিস্টার বিস্টের ভবিষ্যৎ স্ত্রী থিয়া বয়সন একজন সাউথ আফ্রিকান নাগরিক। থিয়া আইন ও মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন। বর্তমানে ইউনিভার্সিটি অফ এডিনবরা থেকে নিউরোসাইকোলজিতে মাস্টার্সও করছেন তিনি। mr.beast ও থিয়ার মধ্যে প্রেম প্রথম দেখায় হয় বলে জানা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। মূলত নিজের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে সাউথ আফ্রিকায় গেলে সেখানেই মিস্টার বিস্টের সাথে থিয়ার পরিচয় হয়। সেই প্রথম দেখায় প্রেমে পড়েন দুইজন। সেই প্রেমকেই পূর্ণ রূপ দিতে বড়দিনে নিজেদের পরিবারের সামনে বিয়ের প্রস্তাব তুলে ধরেন mr.beast. এতদিন বিষয়টি গোপনে থাকলেও এবার নিজের ইনস্টাগ্রামে বাগদানের ছবি পোস্ট করে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন mr.beast. পিপল ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে mr.beast জানান, বন্ধু এবং পরিবারের উপস্থিতিতে তার বিবাহ উদযাপিত হবে। বিয়ের বিষয়টি তিনি ব্যক্তিগত রাখতে চাচ্ছেন, যেখানে বিয়ে নিয়ে নতুন এই দম্পতির পরিকল্পনা একটি প্রাইভেট আইল্যান্ডে অনুষ্ঠান করা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বাগদানের ছবিতে এক ভক্ত মজা করে লিখেছেন, থিয়া তার জীবনের সবচেয়ে দামি লটারি জিতে গেছে। মন্তব্যটি মজার হলেও একদম সত্য, কেননা mr.beast বর্তমান সময়ের সবচেয়ে সফল ইউটিউবার, যেখানে প্ল্যাটফর্মটিতে তার অনুসারী চৌত্রিশ কোটিরও বেশি। এছাড়া তিনি বিশ্বের সবচেয়ে ধনী ইউটিউবারও। আর সবশেষ বিশ্বজুড়ে বিলিয়ন ডলার ক্লাবেও যুক্ত হয়েছেন mr.beast.